রাজা গোর গোবিন্দ তো রাজাই ছিল ঠিক না কি আরে বলেন না ছিল না ছিল না শাহজালাল রহমতুল্লাহ আলী কোনো কি সেনাবাহিনী নিয়ে আসছিলেন নাকি হ্যাঁ ওনার সফর সঙ্গী ছিল কয়জন টোটাল বারো জন ছিলেন সফর সঙ্গী ওনার হাতে তো কোনো তলোয়ারও ছিল না শুধু জায়নামাজই ছিল ওইটাই সুরমায় বিছায়া দিছেন। সুরমা চিনসে কে যায় নামাজ বিছাইছে বিজানো যাবে না ডুবানো যাবে না বরং ওই পারে পার করে দেওয়া দিতে আমি বাধ্য পার করছেন না করেন নাই শুধু এই অবস্থা দেখেই তো বাইকা গেছে ঠিক না আসামে বাইকা চলে গেছে সিলেট খালি করা দিছে আপনি ভাবছেন রাজা গোর গোবিন্দ শুধু রাজা গোর গোবিন্দ শুধু শাহজালাল রহমতুল্লাহ আলীকে দেখছেন ওকে কবর থেকে উঠে আয় না জিজ্ঞেস করলে না বোঝা যাবে কি দেখছে কি বললাম একমত না দুই মত ওরে কবর থেকে উঠে আয় না জিজ্ঞেস করলে না বোঝা যাবে ও কি দেখছে ও কি শাহজালাল দেখছে হইতে পারে শাহজালালের পিছে বিরাট বড় এক ফেরেস তার বাহিনী দেখছে সত্য এটাই আজকে কেন সাহায্য নাই কারণটা কি আমি আপনাদেরকে কারণ বুঝাইতে চাইতেছি কেন এই দুরবস্থা আজকে মুসলমান শেষ করে দিতেছি আজকে মুসলমান নারী বলেন পুরুষ বলেন যুবক বলেন বৃদ্ধ বলেন শিক্ষিত বলেন অশিক্ষিত বলেন আজকে আল্লাহর হুকুমকে ছেড়া দিছে আল্লাহকে নারাজ করে ফেলছে নারাজ আজকে আল্লাহ আমাদের উপরে নারাজ সত্য নারাজ নাইলে আমার বিবেকে আমার কাছে যোগ মিলে মেলে না কেন ফিলিস্তিনে অন্য দেশে ফাঁকত তো আমার মনকে বুঝাইতে পারতাম কিন্তু ফিলিস্তিন ঘুরে আসার পরে আর আজকের পটভূমি চিত্র আমার কাছে মিলে না যে মিলব তো মিলব কি করে ওইখানে তো খলিল শোয়া ওই জমিন ওইখানে বোম ফাটে কি করে অথচ সবচেয়ে বেশি আবাবিলের বসবাস হলো ফিলিস্তিনে সবচেয়ে বেশি দুনিয়ার বাস করে ওটা হলো ফিলিস্তিন হকুন দেন না কেন আরেকটা কথা বুঝাইতে চাইতেছি প্রতিদিন তো সত্বরুবা বার বত্রিশ বার আমরা আবেদন করি আল্লাহর কাছে প্রতিদিন তো বত্রিশ বার আবেদন করি গাইরিল মকদুব আলাই হিম ইমামের মাধ্যমে করি একা একি করি যখন ইমামের মাধ্যমে করি মাঝে মাঝে তো কিছু আমি কারোর সাথে বিরোধ করতে চাইতেছি না কিছু মসজিদ তো এরকমও আসে যে আমিন বইলা এত জোরে বলে যে ছাদ উড়া যাওয়ার আশঙ্কা হয় ঠিক না কিন্তু আমরা কি বলি এটা আবেদন তো করি আল্লাহ দুইজনের হাত থেকে আমাদেরকে বাঁচান কিন্তু ই আসারা দুইজনের হাতেই তো আজকে আমরা সবচেয়ে বেশি নির্যাতিত তাইলে আমাদের বত্রিশ বারের আবেদন যাই তো যায় কোথায় আমাকে বুঝান বত্রিশ বারের আবেদন আমাদের কোথায় গেল আমরা যে চোর চোরে আর আসতে বললাম আমাদের এই বলাটা কোথায় গেল কেন কবুল হয় না কবুল হইলে তো এই অবস্থা হওয়ার কথা না যে অবস্থা আজকে দেখতেছি মুসলমানকে নিয়ে সবাই খেলে ঠিক না ফকির হইলাম আমরা আর টাকা বিদেশে পাচার হইয়া বড় লোক হইলো ওরা আপনি ভাবেন যারা নিয়ে গেছে ওরা বড় লোক হইসে ইম্পসিবল আমি চিনি আমেরিকা কানাডা চিনি ইংল্যান্ড চিনি সুইস ব্যাংক চিনি আমি আমাকে চিনাই না আমি চিনি বহুত মানুষকে চিনি দু চারজন প্রেসিডেন্টও চিনি যারা ট্যাক্সি চালায় ট্যাক্সি আমেরিকাতে ট্যাক্সি চালায় অবশ্য আমাদের দেশের না আফ্রিকান দেশের নেওয়া গেছিল খুব এখন ট্যাক্সি চালায় কেন এই দুরবস্থা একটু ভাবে চলা তো যাবো থাকা তো যাবে না পুঙ্খানো পুঙ্খানো হিসাব তো নিবে সত্য তো এটাই যদিও কেউ মাঝে মাঝে জিজ্ঞাসা করে হুজুর ষাট বৎসরের হিসাব নিতে পঞ্চাশ হাজার বৎসর লাগবে কেন আমি আমি বলি শোনো তুমি ডেলি কতটুকু অক্সিজেন কয়বার শ্বাস প্রশ্বাস নিয়েছিলে কয়বার আরে এক লক্ষ ষাট হাজার বার তো মাসে কত নিছিলেন বৎসরে কত ষাট বৎসরে কত স্বাভাবিক শ্বাস নেওয়ার দাম তো আমাদের দেশের এক শিল্পপতি আমাদেরকে শিখায় গেছিলেন কিন্তু আমরা তো এটাকে মাথায় ধারণ করি নাই দুই হাজার বিশ করুণা লগ্নে বাংলাদেশের প্রথম শাড়ির এক শিল্পপতি মারা গেছিলেন ওনার জন্য ডাক্তারের টিম যখন চায়নার থেকে আনা হলো আর উনি ভেন্টিলেটারে ছিলেন তো উনি কামরায় ঢুকার করে ডাক্তারদেরকে বলছিলেন আমার সুস্থতার প্রয়োজন নাই আমাকে শুধু স্বাভাবিক শ্বাস নিতে দাও আমি তোমাদেরকে আমার পুরা কোম্পানি লেখা দিব ব্যাপারে আসছে ব্যাপারে জান মিডিয়া লেখা আছে এখনো আমি নাম বলতেছি না আপনি যে ডেলি স্বাভাবিক শ্বাস নিতেছেন এটার বিনিময়ে কী করছেন এই হিসাব কিন্তু মিলাই দিতে হবে বিদায় আমি শেষ জায়গায় চলে আসছি আজকে এই দুরবস্থার কারণ একটা শুধু প্রথম একটা আল্লাহকে না মানা আল্লাহকে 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 সব বক করি কার কিন্তু শিক্ষিত মানুষগুলা যদি প্রশ্ন করে আল্লাহকে মানব কি করা আল্লাহকে তো চোখে দেখি না আল্লাহ তারা হল উইয় ওলা তো খালি তো দンダー আনা যায় না ওয়ালা ইয়াসিফুহুল ওয়াসিফুন বর্ণনা দিয়ে শেষ করা যায় না আল্লাহ তো একটা পদের মালিক না আল্লাহ তো শুধু আল্লাহ না আল্লাহ তো রহমান আল্লাহ তো রহিম আল্লাহ তো মালিক আল্লাহ তো কুদ্দুস আল্লাহ তো সালাম আল্লাহ তো মুমিন আল্লাহ তো মুহাইমিন আল্লাহ তো আসি عزيز الله تو جبار الله تو متقبر الخالق البارئ المصفر الغفار البخار الوخاب الرزاق فتاح العليم القابض الباسط الخافض الرافع المعز المذل السميع بصيرُ الحكم العدل اللطيف الخبير حليم العظيم الغفور الشكور العلي الكبير حفيد المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الاقبل وقيل القفيك المتين الحميد الموصي المبدي المعيد المخي المميت الحي والقيوم الواجد الماجد الواحد الاهد السمد القادر المقتدر المقدم المؤقر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الافو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامع والغني والمغني المانئ الدار النافع النور الحادي البدي والباقي الوارث রশিদ আল্লাহ আমার বন্ধুকে মাইনা দেখা দাও কিন্তু আস্ত এইখানি বন্ধুকে যদি এই উম্মত মানত তাহলে সবচেয়ে বেশি বন্ধুর আদর্শ মুসলমানের ঘরে নির্যাতিত হতো না কিরণিত হইতো না অবহেলিত হতো না দীক্ষিত হইতো না লাঞ্ছিত হতো না বঞ্চিত হতো না এটাই তো কাদি শুধু নইলে মুসলিম যুবক পঞ্চাশ টাকার চুল পাঁচশো হাজার টাকা দিয়ে কাটবে কেন বিজাতির রঙে রঙিন হবে কেন উকি কি রসুল কি আদর্শ দেয় নাই চুল কাটার না দেয় নাই রসুলের আদর্শ মতো চুল কাটলে তো চুলের প্রত্যেক চুলে সবও পাইত আল্লাহ রাজি থাকত কেমতের দিন হাত পাতার সুযোগ হইত যুবক যদি আল্লাহ রসুলকে কেমতের দিন দেখতে দেরি হাত পাততে দেরি করতে পারতো না হাত পাততে পারতো যদি জিজ্ঞাসা করতো হাত পাতিস কেন আপনার আদর্শে চুল কাটছি সোয়াব তো পাইছি পাইছি কিন্তু আপনার পক্ষ থেকে কিছু দিবেন না বকশিস কি দিবেন না মজুরি পাওয়ার পরেও তো হাত পাতে কেন একটু বকশিস দেন না এই মাইকালারও তো পুরো টাকা নেওয়ার পরে অপারেটাররা হাত পাতবে আমাদেরকে কিছু বকশিস দিবেন না জিজ্ঞাসা করেন পাতবে কি বাদবে না যুবক তো কেমতের দিন হাত পাততে পারতো আমার মা বোনরা কেন নেটের দিকে সাজুগুজু করে সমস্ত কাপড় চোপড়ের ডিজাইন কেন নেটের থেকে আনে ইসলাম কি কাপড়ের ডিজাইন দেয় না ইসলাম কি সাজগুজ দেয় না আমি তো এই কাঁদেই কাঁদি সারা বাংলাদেশে কেউ তো দেখাইতে পারবে না আজ পর্যন্ত তো পাইলাম না যে কোনো মহিলা আমাকে চিঠি লিখলো যে হুজুর আমি করছি আমি তো বলি আজ পর্যন্ত তো কোনো হুজুরদের বজ্ঞও পেলাম না যে বাসর রাতের শ্বাসটা ফাতেমার মতো সাজছে বসরের সাজটা তো তার বান্ধবী তাকে যেরকম সাজাইছে ওরকমই সাজছে প্রতিবেশীরা যেরকম সাজাইছে ওরকম সাজছে নাইলে একটু পয়সালা হলে পার্লারে যে যেরকম ডিজাইন চয়েস করছে ওই ডিজাইনে সাইজে কিন্তু ফাতেমার সাজে তো সাজে নাই ফাতেমা কি বাসর রাত্রে সাজে নাই কিতাবে কি নাই ফাতেমার সাজ সাইকুল হাদিসরা কি জানে না যে মহাদ্দেশরা জানে না যে ফাতেমার সাজ কিরকম ছিল আজকে যদি ওই মহিলা শ্বাসত কালকে কেয়ামতের দিন যখন আল্লাহ বলতো ফাতেমার দিয়া আল্লাহ তাল হাতে জান্ডা দিয়া ফাতেমা তোর মেয়েদেরকে ডাক আর চল জান্নাতের দিকে তো এই মাও তো যায় বোনও তো যায় দাঁড়াইতে পারতো এই মাও তো যায় দাঁড়াইতে পারতো এই মেয়েও তো যায় দাঁড়াইতে পারতো ফাতেমা যদি জিজ্ঞাসা করতো তুই পাশে দাঁড়াইলি কেন বলে আমার কাছে কিছু নাই বটে কিন্তু বাসরাতের শ্বাসটা আপনার মতো ছিল বিদায় পাশে দাঁড়াইলাম দেখি আমাকে একটু নিয়ে জানতি কি না আজকে আল্লাহ রসুলের আদর্শের শাস্ত্র নাই আপনার সাহায্য হবে তো হবে কি কইরা চিৎকার দিয়া সবকিছু জিতা যায় না সম্মেলন করা সবকিছু করা যায় না আপনি আমাকে বুঝাইতে হবে না রাগ হেন না আমার চোখের পানি শেষ আপনি ছোট পাতলা চশমা দেখেন তো তাই না ভিতরে একটা মোটা লেন্স বসানো আছে অপারেশন করা ভিতরে আমার লেন্স বসানো আছে চোখের পানি শেষ কানতে কানতে দুনিয়া কম দেখি নাই এই জন্য বলি হুজুর একমত নাও হইতে পারে আমার কাছে আজকে মুসলমানের দুরবস্থা যারা নবীর আদর্শকে ঘৃণা করে নবীর আদর্শকে দীক্ষার দেয় যারা নবীর আদর্শকে লাঞ্ছিত করে আমি আরেকটাও কথা বলি যতই সাজেন না কেন ওদের সাজে আমি শিক্ষিত সমাজকে বলতে চাই সুশীল সমাজকে বলতে চাই আধুনিক সমাজকে বলতে চাই ডিজিটাল সমাজকে বলতে চাই পায়ে হাত দিয়া বলি আপনারা যতই সাজেন না কেন আমি প্রমাণ আর কাউকে প্রমাণ দিতে হবে না আমি বহুজনকে বাংলাদেশে চিনি যাদের সাথে আমার সফর হয়েছে এয়ারপোর্টে তিন ঘন্টা থেকে ছয় ঘন্টা পর্যন্ত বসার লোক আমি চিনি এমিগ্রেশন বসায় রাখছে আর আমি অহংকার করে বলতেছি না উড়তে পাঁচ মিনিটের বেশি কোনো এয়ারপোর্টের ইমিগ্রেশনে আস পর্যন্ত দাঁড়াইতে হয় নাই পাঁচ মিনিটের বেশি কিন্তু আমি চিনি নাম বলবো না আমার বয়ান যদি ওরা শুনে বলবে হুজুর নাম বলে নাই খুব ভালো করছে না আমাদেরকে মানুষ চিন্ত আমি চিনি আমার সমাজের লোক যারা ওদের সাজে হান্ড্রেড পারসেন্ট কেন ওদের চেষ্ট আপডেট সাজা ছিল কিন্তু পাসপোর্ট যখন পাঁচ করছে তো বাহির হয়ে আসছে ধর্ম ইসলাম বলছে তোর ধর্ম তো ইসলাম তুই আমাদের চেয়ে বেশি আপডেট সন্দেহ আল্লাহ ঢুকায় দিছে বস তুই তোকে আগে যাছাই বাছাই করে নেই তিন ঘন্টার থেকে ছয় ঘন্টা পর্যন্ত যাছাই বাছাই করছে শুনে রাখো যুবক তুমি যতই ওদের মতো চোদ্দ তারিখ উদযাপন করো আর যতই থার্টি ফার্স্ট নাইট তুমি উদযাপন করো ওদের যত কালচার তুমি নিজের ভিতরে আনো না কেন কিন্তু এক জায়গায় তুমি খাওয়া আজকাল সবকিছু অনলাইনে তোমার জন্ম দরা নিবন্ধন যখন করতে গেছে তোমার মা বাবা তো ভুলে হইল ধর্ম ইসলাম লেখা দিয়ে আসছে স্কুলে যখন ভর্তি করাইতে গেছে তো মনের বিরুদ্ধে হইল ইসলাম লেখা দিয়ে আসছে আইডি কার্ড যখন বানাইতে গেছে তো তোমার মনে না চাইল তুমি ধর্ম ইসলাম লেখা দিয়ে আস পাসপোর্ট যখন বানাইছ তখনও তুমি ধর্ম ইসলাম লেখা দিয়ে আস যেই দিন তুমি চাকরির অ্যাপ্লাই করছো ওই দিনও তুমি ধর্ম ইসলাম লেখা দিয়ে আস ওয়ান লাইনে সারা দুনিয়ায় চলে গেছে হেড অফিসে জমা হয়ে গেছে ওয়ান লাইনের হেড অফিস হলো তেলাবির আমাকে চিনাইতে হবে না ওয়ান লাইনের হেড অফিস হলো তেলা তেলা বিবেচ চলে গেছে তুমি মুসলিম তোমার সাজের দিকে ওরা দেখবে না আমার বয়ানে আসে বয়ানে দুই হাজার আটের কাহিনী আমার বয়ানে আসে বয়ানে তোমার সাজগোজ ওরা দেখবে না সাজগোজ আমি যেদিন জার্মানির বিশানিতে গেছি ছয় দিন আগে আমার বড় ছেলে মারা গেছিল আমি ছয় দিন পরে জার্মানির এমবেসিতে গেছি আমার ইন্টারভিউ ছিল তখন আমি এই পড়তাম না সাদা লন্দি সাদা পাঞ্জাবি পড়তাম এরকমই একটা রুমাল কাঁধে থাকতো আর পান খুব খাইতাম সাদা একটা স্টিলের পানের বাটা হাতে থাকতো লাঠি থাকতো না আমি পান খাইতে খাইতে ঢুকতেছিলাম ইন্টারভিউর সময় গরির কাটা দেখা কিন্তু ভিতরে ঢুইকা আমি দেখতেছিলাম মনে হয় আমি একটা কুকিলের মেলে একটা কাকি গেছিলাম সবাই আমার দিকে যেরকম চাইতেছিল তা আমার মনে হইতেছিল আমি কুকিলের মেলা একটা কা কি। ওরা যেইভাবে সাজগোজ করে গেছে তা আমাকে ইন্টারভিউর জন্য যখন ডাকছে তা আমাকে প্রথম প্রশ্ন ছিল তুই এতদিন জার্মানি যাস নাই কেন সেঞ্জিং ভিসা আমার পঁচিশ দেশের সফর ছিল তা আমি বললাম প্রয়োজন ছিল না এত দেশ গেলি জার্মানি গেলি না এখন দরকার যাবো জিজ্ঞাসা করলো তুই কী করিস বললাম তো জিজ্ঞাসা করলো আমার সোনাগুলা কালো হইলো কেন তা আমি বললাম তুমি পারফিউম খুব ব্যবহার করো মনে হয় বলছে হ্যাঁ তো এগুলো আমি পরিষ্কার করবো কী করে আমি বললাম চলো আমার কারখানায় বললো এত দূর তো যাওয়া যাবে না ঘরোয়া পদ্ধতি বলো তা আমি ঘরোয়া পদ্ধতি বলতেছিলাম আর ওর গুট ভিসা প্রিন্ট করতেছিল আমাকে বললো ছয়শো এত টাকা দাও ছয় হাজার এত টাকা দাও দিলাম আমাকে বললো তুই দুই মিনিট বস আমি তো দেখছি ভিসা প্রিন্ট করা শেষ ও শুধু সিগনেচারের জন্য যেতেছে গেল এক মিনিট পরে এসা বলতেছে ভিসা ওকে নেওয়া যাও তো মানুষ তো বিশা এমনে দেখে আমি উল্টা দেখতেছিলাম মানে বিশার মুখ ওই কুকিলদের দিকে আর পাসপোর্টের উল্টা সাইডটা আমার মতো কাকের দিকে মানে আমার উদ্দেশ্যই ছিল যে দেখাই সাইজা আসলে বিশা মিলে না এই দেশের নিয়ম এরকম না নাইলে আমার সমাজ আমার যুবকরা তিরিশ হাজার তিরিশ লাখ দিয়ে ইউরোপে কেন যাবে শত যুবকের কবর কেন সাগরে হবে আমি চিনি আমেরিকাতে যারা পঞ্চাশ লাখ টাকা দিয়ে মেক্সিকোর জঙ্গল দিয়া পার হয়েছে একটা কাহিনী না শত কাহিনী আমার এখানে আছে দিদা এই জন্যই বলতেছি যতই সাজি না কেন যেই সমাজকেই বলেন যারাই বলে ওদের সাথে আমার চ্যালেঞ্জ ও যতই সাজুক না কেন যতই পিকেনি পড়ুক না কেন থ্রি কোয়ার্টার পড়ুক না কেন ওদের সুরে কথা বলুক না কেন টকশোতে বৈশা ইসলাম বিদ্বেষী প্রচার করুক না কেন কিন্তু ওরা জানে এই লোকটা কাগজে কলমে মুসলমান শুধু আমাদের থেকে কিছু নেওয়ার জন্য এরকম ভান ধরছে নিজেকে সাজাইছে ওরা কোনোদিন মনে প্রাণে আপনাকে মুসলমান আপনাকে ওদের ভাবে না ভাববে না কোনো দিন না বিদায় শেষ কথা আসেন সিরাত এটাই আজকে দুরবস্থা শুধু রসুলের আদর্শ ছাড়ার কারণে সবকিছু বাদেই দিলাম একটাই যদি ধরে জাতি আজকে মুসলমান নামাজ পড়ে না আমি তো বলি এই জাতি যদি এক এক মাস নামাজ পড়তো মাস উন্মতে মুসলিম যদি এক মাস হান্ড্রেড পার্সেন্ট নামাজ পড়তো আর এগারো মাস যদি নাও পড়তো আর আল্লাহ যদি জিজ্ঞাসা করতো তুই এগারো মাস পড়িস না কেন কেন বৎসরে মাস কয়টা আল্লাহ বলতো বারোটা এক মাসই তো সত্তর মাস ছিল বারোর থেকে বারো বাদ দিয়ে দেন তারপরে তো আমার আটান্ন মাসের ব্যালেন্স আছে আমার কাছে বেশি আছে কিন্তু রমজানেও তো ফিফটি পার্সেন্ট নামাজ পড়ে না এখন তো নব্বই পার্সেন্ট পড়ে না না নারী না পুরুষ না যুবক না বৃদ্ধ আপনি সাহায্য চান কি করা মাথা উঁচা করা দাঁড়াইতে চান কি করা তিনবার তো আপনাকে নির্বাচিত করলেন মানুষ হিসাবে মুসলমান হিসাবে উম্মতে হিসাবে বাকিগুলা বললামই না তো তো আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত কুদরতি হাতে নির্বাচিত মানুষ তৈরি করছেন কুদরতি হাত দিয়া মুসলমান হিসাবে নির্বাচিত করছেন সমগ্র মানুষের ভিতর থেকে কুদরতি হাত দিয়া উম্মতে মহাম্মদী হিসাবে নির্বাচিত করছেন কুদরতি হাত দিয়া আপনি সাহায্য চান কি করা আপনাকে সাহায্য করে তো করে কি করা আপনি বিবেককে প্রশ্ন করেন বলেন তো হুজুর আছে না হুজুর থাকলে কি হবে উম্মত এটা হুজুর না উম্মত হুজুরও কয় পার্সেন্ট হুজুর বলেন আরে বলেন না দুইশো কোটির ভিতরে কয়শো কোটি হুজুর তিনশো কোটি কয় পার্সেন্ট হুজুর বাংলাদেশে কয় পার্সেন্ট হুজুর সারা দুনিয়ায় কয় পার্সেন্ট মুসলমানের ভিতরে হুজুর হুজুর টুপি দিখা চুব্বার পাগরি দিখা নব্বই ভাগ মুসলমান নামাজ পড়েন আপনাকে সাহায্য করে তো করে কি করা অথচ নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে সামান্য একটু পদস্থ ব্যক্তি ডাকে সাড়া না দিলে হাত করি পড়তে হয় বেরি পড়তে হয় আমি জানি আমি জানি আমি আমি কখনো মুখ খুলি না তো আমার বললাম না আমি ঠান্ডা হুজুর আমি জানি আমি টঙ্গির টিকা বয়ান করে বাহির হয়েছি আমার গাড়িতে উঠবো পিছের টিকা দুই তিনজন আমাকে ধরছে স্যার গাড়ি পাঠাইছে আপনাকে এই রাত্রে যেতে হবে কোথায় জাগার নাম বলছে যেটা বাংলাদেশের এক কুনায় স্যারের প্রোগ্রাম কালকে দুপুরে আমি বললাম আমার তিনটা মাদ্রাসার প্রোগ্রাম আছে বলছে স্যার এত কিছু জানে না গাড়ি পাঠাইছে আমাদেরকে পাঠাইছে সুজা গাড়িতে বসেন বাসায় ফোন করেন সসজ্জা আপনাকে কালকে আবার গাড়ি দিয়ে ঢাকা পৌঁছায় দিব আমি ওই ব্যক্তি আমি চিনি সামান্য একটু কথা না মানলে হাতকড়ি হয় বেড়ি হয় জাল জরিমানা হয় ও ডাকার মানুষ বলেন না ডেলি নব্বই বাপ মুসলমান নামাজ পড়ে না পাঁচ বেলা আল্লাহ ডাকে বুক করে কাটটা অ যুবক কারটা বুক করে বলো না ও আল্লাহ ডাকে তারপরও তো আসে না আপনাকে যে এখনো বাঁচায়া রাখছে শুক্রিয়া আদায় করেন এই জন্যই তো ইহুদিরা একটা স্লোগান দেয় বর্তমানে হিব্রু ভাষা তো বোঝেন না শুধু চিৎকার দেন ইহুদিদের একটা স্লোগান এখন চলতেছে স্লোগান সারা দুনিয়ার ইহুদিদের যেটা আমি আরবি ভাষায় বানায় নিয়ে আসছি আন্তদাম মিরুল মুসলিমী না কাইফা তুরিদু না আন্তদাম মিরুল এখনই সুবর্ণ সুযুগ যেমন মনে চায় মুসলমানদেরকে জমিনের সাথে মিশায় দাও এখনই সুযুগ আপনি বলবেন কেন ওদের কিতাবে লেখা আছে যেই দিন ফজরের জামাত আর জুমার জামাত মুসলমানের সমান হবে ওই দিন মুসলমানের বিজয়ের পালা শুরু হবে ওরা শুধু আপনাদেরকে দেখে না আপনাদের মসজিদের উপরও স্যাটেলাইট লাগায়া রাখছে সিসি ক্যামেরা লাগানো আছে ওরা দেখে ফজরে কয়জন জুমায় কয়জন এই জন্যই ওরা চিৎকার দিতেছে এখনই সুবর্ণ সুযোগ আরেকটা মনে উঠলো যদিও বলা উচিত না আপনি সাহায্য চান কি কুরা সৌদি আরবের মতো দেশের পোশাকের কি অ্যাডভার্টাইজ দিতে যায় খোলা আকাশের নিচে খোলা মঞ্চে উলঙ্গ ডান্স দেখেন না আপনি সাহায্য চান কি করে যুবকদের পায়ে হাত দেই সারা রাত্র আনলিমিটেড হয়তো ঘরে ওয়াইফাই আছে নাইলে প্রতিবেশীর পাসওয়ার্ড আছে নাইলে বন্ধুদের হস আর যদি তাও না থাকে তো ঢাকা শহরে এই মধুভাগে পাওয়া যাবে সারা রাত্র নেট বিক্রি করার জন্য ও সজাগ থাকে যার নেট শেষ সাথে সাথে যোগাযোগ সাথে সাথে এমবি পাঠায় দেয় সারা রাত্র নেটের ভিতরে করতে থাকে কিনা দেখে সাহায্য চান কি করে বিদায় আসেন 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 তবা করি আজকে তবা একটাই রাস্তা খোলা আছে উন্মতের সামনে যদি দুইশো কোটি উম্মত তবা করে